অভাব মার্কেটে সব পাওয়া যাচ্ছে, কিন্তু বিটি ছেলা পাওয়া যাচ্ছে না। কেন? অভাবটার কারণ কি? আমাদের নিজের দোষ। আসুন সেটাই একটি গান, আর তারপর আজকের ঘটনা, আমাদের ঝাড়খণ্ডের ঘটনা। একটা গায়ে এমন ঘটনা ঘটেছে, ঘটনাটা শুনে পেপারের হেডলাইনটা যখন দেখলাম সকালে, হিন্দুস্তান পেপারে দিয়েছে, বোকারোয় একটা গায়ে দুটা দু ছেলের মা গেলছে পালায়। বিটি ছেলে যদি পালান যাইতো কাজের কথা হয় যে হ্যাঁ ভাই ওদের বয়স হয়েছে। আশ্চর্য ঘটনা, ছেলে বিটি ছেলে না পালান, ছেলের মা গুলা পালান যাচ্ছে, কেন যাচ্ছে সেটাও শোনাবো গানে। তার আগে আসুন একটা বর্তমান সময়ের সামাজিক শিক্ষার একটি গান একটু লক্ষ্য করে শুনুন। কত ছেলের বয়স বুড়াই যাচ্ছে, কত বেটা ছেলে বুড়াই গেল, মার্কেটে বিটি ছেলা বিটি ছেলা মিয়া ছেলা পাচ্ছে না। যারা যারা বলছিল যে বেটার বিহাই লিব টাকা, আমি তো সব থেকে ধন্যবাদ দিব সাঁওতাল দিকে। ওয়াদের নিয়মে এই সবুজ মেলায় একটা ওয়াদা করে যাই, এলাকার যত মানুষ আছেন, রোগ তো সবারই হবে, দয়া করে যদি কোনো মানুষ কোনো বিপদে পড়েন, এই বাদল পালকে ছোট ভাইকে একবার কল করবেন, এখান থেকে আপনি যাবেন, যেটা আপনার চল্লিশ হাজার টাকায় আপনার খরচ হবে, সেটা ফিফটি পার্সেন্ট লেস মাত্র কুড়ি হাজার টাকায় আপনার ঘরের, আমার ঘরের মা বোনদের জন্য এক সেবার প্রতিষ্ঠান আমার কাছে তৈরি আছে। যেদিন আপনারা যাবেন, আপনারা ফোন করবেন, বাদলদা এই রোগ হয়েছে, এই রোগের কত খরচ, আপনি অন্য জায়গায় জিজ্ঞাসা করবেন, যদি এক লাখ টাকা বলে, আমার কাছে পঞ্চাশ হাজার টাকায় রোগীদের খাবার ফ্রি, আমার তরফ থেকে যেটুকু হবে সেটুকু আপনাদের জন্য ফ্রি। বাহ,
বাহ, একটা জোরদার হাততালি সবাই মিলে, জোরদার।
এইরকম হাততালি মারলে কবো হসপিটাল যেতে হবে না, ওই ওয়াদে হতো। ইয়ার পর একটা গরম দিয়ে দিচ্ছি নাকি, আর তারপর এই ঝাড়খণ্ডের ঘটনাটা শোনাই দিব।
হ্যাঁ, আমি একটা বিটি ছেলে নিয়ে আসছি, একটা বিটি ছেলেও নিয়ে আসছি সঙ্গে। কে দাদা বিটি ছেলে চাই না দাদা? দাদা শুধু শুধু যদি ভাত দিই তো পেরাবে, পেরাবে নাই, ওর সঙ্গে অল্প তরকারি দিতে হবে। কি বলছো দাদা? বিটি ছেলের জন্য একটু হাততালি দাও তো তোমরা, একটা হাততালি। বাবা দাদা একটু তোমরা হাততালি দাও তো দেখি।
হ্যাঁ রে,
এদিকে যত আছে সবলা হাততালি বাজাও। তোমাদের বিটি ছেলে চাই নাই?
ই বেটার ই বেটার মনে হয় বিটি ছেলে কপালে জুটে না, ই যে এত ছটপট। রে এদিকে আয়, ই দেখো, আমি সিন্দুর ঝাঁকেছি, তখন ইও ঝাঁকে নিয়েছি। ভাবছে যে যদি ঝাঁকলে কোনো দিকে জোগাড় হয়।
ঝাঁকলে লয়, আজের গল্প লয়, ঢের দিনকার গল্প বটে। মারি দাদা বড় দুঃখ আমার ভিতরে। শরীরটা আমার ভালোই মোটা ছিলি বনবহরার পাড়া। যেদিন থেকে এই বাদল পালের টিমে ঢুকেছি, বাপের কিরা সলতা খাড়ির পাড়া শুকাই গেছি মাইরি। আজের গল্প লয়, আজ থেকে চার থেকে পাঁচ বছর হয়ে গেল, আমার বাবা আর আমার মা দুজনাই আমার জন্য কইরা খুঁজে খুঁজে থকে গেল, আজ পর্যন্ত আমার বিয়ে লাগাতে পারলে নাই। সে মনের দুঃখে যখন আমি তোমাদের এখানে আসতেছিলি, তো সামনের মোড়টাতে একটা হনুমানের মন্দির ছিল। সেই হনুমান মন্দির আমি লম্বা লম্বা পাটায় পড়ে দিলি। তখন হনুমান বাবা আমাকে আশীর্বাদ দিল, বলছে জানো না, তো একটুকু করে সিন্দুর লাগাই থাক, তোর বিহা হয়ে যাবে।
বাহ, দেখো বুদ্ধি, ই লোহা লক্কড়ের দোকানে যায় বাতাসা খুঁজছে, পাবে? বেটা হনুমানের নিজেরই মায়া নাই রে, তোকে কথা দিবে রে ছোকরা।
কেন
বউ যদি লিবি তো এই গাঁয়ে কোথাও যদি ভোলা বাবার মন্দিরে আছে, ওইখানে মাথাটা পটকি বিজি দিতেও পারে। ভোলা বাবা হোলসেলার বটে। আর বিটি ছেলের নামে বদনাম করিস না।
আমি বদনাম করি নাই, তবে
তো তুই এতক্ষণ কি করছিস?
এখনকার বিটি ছেলেগুলাই ভালোবাসছে আমাকে আর বিহা করছে আমার জ্যাঠাকে। তো
কেন করবে নাই? তোর দু পয়সার মুরাদ নাই, ফুচকা খাওয়াইতে গেলে বলছিস খুচরা নাই। আজকালের ইয়াদিকে কেউ বিশ্বাস করিও না। আর বিটি ছেলের বদনাম করছিস। पत्थर पीसकर कभी मैदा हो नहीं सकता। होगा क्या? पत्थर पीसकर मैदा होगा?
দাঁড়াও দাদা, হিন্দি ভাষা বুঝো না? বুঝো?
সব বুঝে,
বাহ দাদা, তোমরা বুঝো না হিন্দি ভাষা? তো হাততালি কিন্তু বাজাবে।
তুই বুঝিস সেটা বলাকে।
আচ্ছা তুমি বলো না।
पत्थर पीसकर कभी मैदा हो नहीं सकता। और जिन लड़कियों का बदनाम कर रहे हो बाबू चिमसा, पत्थर पीसकर कभी मैदा हो नहीं सकता। और इस दुनिया में वो लड़की अगर नहीं होती तो तुम जैसा मर्द पैदा नहीं हो नहीं सकता।
দাঁড়াও, ইয়ার পরে আমি ব্যাটিং করব, তুমি সামহালো। কে দাদা? দাদা দিয়ে দেব? তোমরা কি বলছো দাদা, দিয়ে দেব? कि जिंदगी किसी की मोहताज नहीं होता, कि जिंदगी किसी की मोहताज नहीं होता, और इस दुनिया में ये औरत के साथ अगर मर्द मिला नहीं होता तो कोई बच्चा पैदा कर नहीं सकता।
ইয়ার কথায় ভুলে যাও না, এখন বিনা চাবিও গাড়ি খুলছে রিমোট দ্বারা।
আমি
ই কি জানে?
আমি ঘর যাব,
ঘর কি যাবি, তোর মুখটা শুকাই গেল। বিনা চাবিও এখন গাড়ি খুলে যাচ্ছে রিমোটের দ্বারা। ই ভেবেছে আমি একাই বড় মরদ হয়ে গেছি, আর বেশি দেরি নাই।
দেরি না।